জয়
আমার ভালো লাগছে না।
তোমার
কি হচ্ছে এখানে?
গাছের কিছু হয়নি, এখন বেরিয়েছি, ভাবলাম কাজটা করেই যাই। আর এদিকে আজকে সারাদিন মেহু ফোন দেখেছে, সারাদিন শেয়ার করতে পারিনি।
না, তুমি কথা বলো না।
আচ্ছা যাবো না, যাবো। পছন্দের গাছ পেয়ে গেছি, এটা মাধবীলতা। এই আশীর্বাদ করে দিচ্ছে।
কি
হয়েছে প্রবলেম সেটা বলেছো আঙ্কেলকে?
তুমি তুমি কথা বলছো না আমার সাথে?
কি হয়েছে আবার? কালকে দিও আমাকে মেডিসিন, কালকে দিও, ঠিক আছে? আমি তো রোজই খাই, আমি আজকে ভুল করে খেয়ে ফেলেছি, আমার মনে নেই, তুমি বললে আমি ভুলে গেছি।
কেন কেন?
এখন চলো রেডি হয়ে নাও, ঘুরে যাবো তো আমরা, চলো ঘুরু ঘুরু হাই করে দাও সবাইকে।
আমি আমি কোথায় যাচ্ছি?
Hello everyone, good morning and welcome back to our new vlog.
এই তো হেসেছে, এই তো হেসেছে।
হুম,
বাবা কোথায় যাচ্ছিস জানিস?
একটু পরে বুঝে যাবি।
ভাগ্যিস বুঝতে পারছিস না। মনে করাচ্ছি দাঁড়া। ওয়ান টু থ্রি স্টার্ট। মনে পড়েছে? তাহলে চলো এবার, তারপরে মনে পড়বে।
চলো চলো, দেরি হয়ে যাচ্ছে।
চলো
ওটা পকেটে করে নিয়ে যা একটা।
ডাক্তার আজকে ডক্টর আঙ্কেল তোকে ইনজেকশন দেয়, তুই এটা দিয়ে দিবি, ঠিক আছে? আচ্ছা যাবো না, যাবো না, যাবো না। ওটা কার বলো তো? হ্যাঁ কার কার ওটা? ওটা তো বাবাকে, বাবাকে আজকে ডক্টর আঙ্কেল ইনজেকশন দেবে। বাবা কালকে বলছিল না ইস হয়েছে, সেই জন্য বাবার জন্য ওটা রেডি করছে। তোমায় দেবে না, তোমায় যে চকলেট দিয়েছে না, এইটা শুধু তোমার, ওটা বাবাকে দেবে না, ওইটা দেবে। রাজবাড়ি কি সুন্দর লাগছে না গেটটা? এদিকে আয়। এই দেখ বাবা, এটা পদ্ম পাতা, দেখেছো? পদ্ম পাতা। ফোন নিয়েই ব্যস্ত। হ্যাঁ ভ্যাকসিন দিয়ে এসে ফোন নিয়েছে, ফোন ওটা নিয়ে তারপরে একটু থেমেছে। কোথায় দিয়েছে? ওখানে দিয়েছে? নেই আর কিচ্ছু নেই, ওটা কিচ্ছু না, ওটা জাস্ট এমনি, কিচ্ছুই হয়নি। মেয়ে তো স্ট্রং গার্ল।
রোদ বাবা, ছোড়ায় ছোড়ায়, রোদ ছোড়ায়।
চলো রোদে রোদে দাঁড়িও না, রোদে দাঁড়িও।
এখানে দাঁড়া মেহু।
আজকে এসেছি কিছু ইনডোর প্ল্যান্ট কালেক্ট করতে, আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কৃষ্ণনগর রাজবাড়ি, তার পাশেই যে নার্সারি একদম ভেতরেই, সেখান থেকে।
মা এই দেখো, এই দেখো মা।
তো দেখছি অনেক ভ্যারাইটি কালেকশন রয়েছে, আর গাছ কিনলে অটোমেটিক্যালি মনটা ভালো হয়ে যায়।
হ্যালো আঙ্কেল,
তো আজকে ভাবলাম সকালের দিকে তো বেরোনোই হয় না একেবারে, আজকে যখন বেরিয়েছি ভাবলাম কাজটা করেই যাই।
তুমি না পেয়ে গেছি।
আর এদিকে মেহুতে একদম বিন্দাস আছে এখন, কোনো চাপ নেই। চল।
আঙ্কেল তুমি না পেয়ে গেছি।
ও আঙ্কেল টিভি নষ্ট হয়ে গেছে। আজকে আমার সম্পদ আর মেহু এসছে ফোন টোন নিয়ে একদম তৈরি হয়ে।
হ্যালো,
হ্যালো, ফোনই করে যাচ্ছে। বড় বড়টা এইটা স্নো হোয়াইট।
হ্যাঁ, স্নো হোয়াইট এগুলো নিব। ও দিদিমণি,
এই যে তোমায় ডাকছে,
ডাকছে তোমায়।
এই যে এই গাছটা আপনার, হ্যাঁ এই গাছটা আপনি ইয়ে করবেন, দেখবেন।
তোমায় ডাকছে। এটা তোমার গাছ, এটাতে তুমি জল দেবে রোজ, ঠিক আছে?
অল্প অল্প করে জল দেবেন, বেশি দিয়েন না।
কে যাচ্ছে? কে যাচ্ছে?
এই যে দাদা ডাকলো তোমাকে, এই যে দাদা ডাকলো,
ওই যে ওই গাছটা আপনার, হ্যাঁ ওই যে ওই গাছটা, আর ওইগুলো মা আর বাবার, ওই গাছটা আপনার। হুম, আপনার এই যে ওইটা খুব সুন্দর হবে দেখতে।
এই যে তোমার গাছ, এই যে এই যে এইটা স্পাইডার প্ল্যান্ট, ঠিক আছে? ও এইটা তোমার, আচ্ছা ঠিক আছে, এটা তাহলে আমি নিয়ে নিই, ঠিক আছে?
ওইটা তাহলে তোমার, তাহলে।
এটা তাহলে মায়ের।
কি দেখছে?
ওটা ওটা তো গাছে মেডিসিন দিচ্ছে মা, গাছের কিছু হয়নি, তোমার তোমার যাতে কিছু না হয় সেই জন্য যেমন ভ্যাকসিন দাও, সেই জন্য গাছগুলোকে ওই ওষুধ দিচ্ছে যাতে কিছু না হয়, বুঝতে পেরেছো?
কি হচ্ছে এখানে?
এই দেখো কত গাছ নিলাম আমরা। সকালবেলায় কোথাও বেরোনো থাকলে সময় যে কিভাবে চলে যায় মানে জাস্ট ভাবা যায় না। ঘরটর ঝাড় দিয়ে ঝাড়পোছ করে মাসি চলে গেছে, আর এখন আমি একটু রান্না বসাবো, আর ওদিকে মেহু খেলনা নিয়ে বসেছে। আমি সময়ের সাথে দৌড়ে আজকে পারবো না, এই জন্য আজকে তোমাদের সাথে ব্লগও শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, আমি এখনো এডিটিং এডিটিংয়ে বসতে পারিনি।
প্রত্যেকটা দিন তো সমানভাবে যায় না, সেই রকম আজকের দিনটাও ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে কাটছে। তাই আজকের একটা সহজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, যেটা ঝটপট রান্না করে নেবে। দেখো কতগুলো কই মাছ নিয়ে নিচ্ছি, তার মধ্যে একটু জিরে বাটা, আর এটা অপশনাল, একটু আদা বাটা দিলেও দিতে পারো, আর তার মধ্যে সর্ষের তেল, একে একে লবণ, হলুদ, মিষ্টি আর লঙ্কার গুঁড়ো। আমি না এভাবে হাত দিয়ে মাখাতে বেশি পছন্দ করি, যাতে মশলাগুলো ভালোভাবে মাছের গায়ে লেগে যায়।
এরপরে জলটা ফুটে উঠলে জলের মধ্যে জাস্ট মাছগুলো দিয়ে আবার দশ থেকে পনেরো মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমার রান্না করার হাতে সময় ভীষণ কম থাকে, আমি সেদিনকে এই আইটেমগুলো করি, খুব তাড়াতাড়ি হয়ে যায়।
বিভিন্ন মানুষ একটা জিনিস বিভিন্ন রকম ভাবে রান্না করে, তাই এই রান্নাগুলো দেখতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমার মা কই তেলটা এইভাবেই করে, তাই তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
ব্যাস পনেরো মিনিটে আমার চটজলদি রান্না রেডি। এখন হচ্ছে গিয়ে জাস্ট লাঞ্চ করার পালা। দেখো একটা দারুণ পছন্দের গাছ পেয়ে গেছি, এই দেখো মাধবীলতা। মাধবীলতা, এটা কি ফুল গাছ?
মাই দুইয়া
মাই দয়া মাই দয়া। আর এটা একটা হ্যাঙ্গিং পট, এই দেখো, এটা খুব সুন্দর একটা জিনিস।
হ্যালো আঙ্কেল, টিভি নষ্ট হয়ে গেছে আমার। হ্যাঁ করে কানে।
টিভি নষ্ট হয়ে গেছে, তো এটা কোথায় রাখলে ভালো লাগবে বলো তো?
হ্যালো
কোথায় রাখা যায় এটা সাজেস্ট করো আমাকে।
হ্যালো,
বাইরে রাখবো না ঘরে রাখবো বলো?
তুমি ফোন করছো না কেন?
কি হলো?
তুমি ফোন করছো না তুমি কেন?
মেহুর বাড়ির টিভি ঠিক হচ্ছে না, মেহুর বাড়ির টিভি নষ্টই হয়ে যাচ্ছে, এই জন্য সব সময় ওর আঙ্কেলকে ফোন করার জন্য ওর বাবা আজকে ফোন কিনে দিয়েছে ওকে। এই যে বলে দাও আঙ্কেলকে।
আঙ্কেল
এই যে কেমন কেমন লাগছে বাবা এই জায়গাটায়?
বাজার দে না।
এগুলো কিন্তু একটা থেকে বহু হবে, মানে এটা একটা পটে বসিয়ে দিলে এখান থেকে আরো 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 গাছ হবে। এটা এত ভালো লাগলো সেই জন্য এই গাছটা নিয়ে এসেছি। দেখো কেমন
মা, এখানে রেখে দিতে পারে এটা, এখানে রেখে দিতে।
কেমন লাগছে বলো? এই গাছটা আমার আজকে সব থেকে বেশি পছন্দ হয়েছে। এই গাছটা থেকে দেখলেই মনে হচ্ছে কি একটা পজিটিভিটি পাচ্ছি।
হ্যালো আঙ্কেল,
আমার এত ভালো লাগে গাছ লাগাতে, আস্তে আস্তে করে একটু একটু করে গাছ লাগানোর চেষ্টা করছি।
সরে পড়া
আর এই গাছ, এই গাছটার নাম কি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
আনো পড়া পড়ানো
এইখানটায় রাখলাম কারণ এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল। এবার এই জায়গাটায় অন্য একটা কিছু রাখবো ভেবেছি, কিন্তু সেটা এখনো কেনা হয়নি বলে এখন এখানটায় গোছাতে পারলাম না, পরে আবার রাখবো।
জায়গা। তুমি ফোন করছো না?
তো চলো আজকে এখন
তুমি ফোন করছো না?
মেহু ফোন নিয়ে ভীষণ ব্যস্ত।
তুমি ফোন করছো না? তুমি ফোন করছো না? তুমি ফোন করছো না?
কি হয়েছে প্রবলেম সেটা বলেছো আঙ্কেলকে?
তুমি তুমি কত বলছো না আমার সাথে?
কে বলবে কথা? কে বলবে কথা? বাবা খুব রাগ হয়ে গেছে মনে হচ্ছে। কে কথা বলবে? নো নো, তোলো ফোনটা, তোলো মা, ফোন তোলো। হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগবে না আমার, আমার ভালো লাগবে না। তুমি ফোন করছো না?
কে ফোন করছে না?
ও
কে দেখি? হ্যালো, কে? মেহুর আঙ্কেল? তাড়াতাড়ি চলে আসো, মেহুর বাড়িতে মেহুর টিভিটা নষ্ট হয়ে পড়ে রয়েছে কতদিন, ও কার্টুন দেখতে পাচ্ছে না, টিভি দেখতে পাচ্ছে না, এটা তো ঠিক না। না হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিচ্ছি। সোমবার, সোমবার আসবে? আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি, সোমবার আসবে বলেছে। খুশি এবার? খুশি?
তুমি ফোন করো। তুমি
মা ফোন করলো, এত ফোন করলে বিরক্ত হয়ে যাবে আঙ্কেল।
চলো এবার খাওয়া দাওয়া করে নি, দুপুরবেলায় খাওয়া দাওয়া করে নি।
তুমি তুমি ফোন করছো না? ফ্যানে গানা
করবে, গল্প করবে, আর কি করবে, লাঞ্চ করবে, তাই না?
তোমার সাথে কথা বলবো।
মার সাথে কথা বলবে, বলো। এই তো আমি। আজকে মেহু কি দিয়ে ভাত খাচ্ছে?
মাছ দিয়ে। তোমার পাখির বাসাতে কটা পাখি দেখলে তুমি? কটা পাখি দেখেছো মা? পাখিরা কেমন করে খায় বলো তো? পাখির মারাও পাখির জন্য খাবার নিয়ে আসে, ডিম খাই পাখির মা পাখির জন্য খাবার নিয়ে আসে জানো তো।
ডিম ডিম খাই ডিম।
তারপরে পাখিদের ঠোঁটে আস্তে আস্তে করে খাবারটা দেয়, জানো কি? এরা কেরম করে কেরম করে খাবার দেয় বলো তো?
তাকে
এই যেরকম করে আকড় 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 আকড়। এ বাবা দেখ আকাশটা কি সুন্দর লাগছে, নীল হয়ে আছে, দেখেছিস? দেখেছিস বাবা?
এখানে যাবো, এখানে আকাশে।
কোথায় যাবি? আকাশে উঠতে যাবি? প্লেনে করে যেতে হয় আকাশে, জানিস? প্লেনে করে যেতে হয়। উঠবি প্লেনে? যাবি প্লেনে করে যাবি ঘুরতে? ঠিক আছে নিয়ে যাব। এই দেখ কি সুন্দর ফুল ফুটেছে, দেখেছিস বাবা? পুজো দিতে হবে তোমার, পুজো দিতে হবে তো। জামাটা তোলো, জামাটা তোলো। ওই দেখো জল দেখলেই পা দিয়ে দাপাদাপি করতে হবে। জামাটা
অনেকেই দেখবে বলবে বাচ্চা ঘুমিয়ে নিলে পাশে তুমিও একটু শুয়ে ঘুমিয়ে নিও, এটা মায়েরাই বোঝে, কারণ বাচ্চা ঘুমোলে যেন কাজের প্রেশারটা আরও বেড়ে যায়। তার কারণ যে টাইমটুকু ওরা ঘুমোবে ওই টাইমটুকু শান্তভাবে কাজটা সেরে নিতে হয়। দুপুরবেলায় মেহুকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে আমি বাকি কাজগুলো এইভাবেই সেরে ফেলি।
আর
আমার রেস্ট নেওয়ার সময় হতে না হতেই ও ঘুম থেকে উঠে যায়।
ঘুম থেকে উঠেই ঘুরু ঘুরু। হ্যাঁ এই যে আমি রেডি হয়ে গেছি। আগের দিন যখন বেরিয়েছিলাম সেদিনও বৃষ্টি, এই ড্রেসটাই পরেছিলাম। আজকেও আবার বেরোচ্ছি, আজকেও সেম বৃষ্টি। কি বলবো বলো, এটা আমার বৃষ্টির ড্রেস হয়ে গেছে এবার। বাইরে হচ্ছে বৃষ্টি আর আমরা যাচ্ছি এখন একটা মুভি ডেটে, ঠিক আছে? তো মুভি ডেটে যাওয়ার আগে ভাবলাম যে কে কোথায়, ও না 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 মুভি মুভি দেখতে যাচ্ছি না, আমরা যাচ্ছি মেহুর বড়দির বাড়িতে। অ্যাকচুয়ালি মেহুকে বড়দির কাছে রাখবো, তারপরে আমরা যাবো। আর তোমাদের দেখিয়ে দিই আমি গাছগুলো কোথায়, সকালবেলায় যে কিনলাম গাছগুলো সেগুলো কোথায় রেখেছি। এই দেখো এখানে একটা রেখেছি, দাঁড়াও লাইটটা জ্বালিয়ে দিই। এই দেখো এইখানে একটা গাছ রেখেছি, কেমন লাগছে বলো? এই এখন পুরো ড্রেসিং টেবিলটা এইরকম গেট আপ হয়েছে। আর এই গাছটা কিনেছিলাম দেখো, এটা এখানটায় রেখেছি। আর এই দুটো বাইরে দুটো রয়েছে। আর এই দেখো এইখানে একটা রেখেছি, আর এই একটা, আর একটা রান্নাঘরে আছে, সেটা তোমাদের পরে দেখাবো। এখন অনেকটা লেট হয়ে যাচ্ছে মুভির জন্য, তো তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হবে। চলো, আর কেমন হয়েছে এই জায়গাটায় অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। আস্তে আস্তে করে একটু একটু করে গুছিয়ে নিচ্ছি গাছ। তুই রেডি হয়ে থাকতে পারিস না? ও মা, কেমন কাজে লাগিয়েছিস দেখ, কত ভালো হয়েছে। এখন এক সহজেই খুঁজে পেয়ে যাবি। তাও তো একটা thank YOU বলিস না। ও মা কি সুন্দর রে বুনু, দারুণ হয়েছে। সুচন্দ্রর জন্য নিলি, দারুণ হয়েছে। বাজছে ওর, খুব সুন্দর।
মাটির গান না।
মাটির গান শুনছে, এই যে মাটির মানুষ মাটির গান শুনছে, তাই তো।
এ বাবা, এবার দেখি আমাদের কারেন্ট আমাদের।
আমি চলে গেলাম, মুভি দেখে আসি, ঠিক আছে? আবার এখান থেকেও মেহুকে জাস্ট দিয়ে নিচে নামলাম, আবার বৃষ্টি শুরু। আর একে তাড়িয়ে তাড়িয়ে রেডি করিয়ে নিয়ে এলাম। আগে থেকে যদি টিকিটটা না কাটা থাকতো এটাও শোটাও ক্যান্সেল হয়ে যেত। আজকে কি তাড়াহুড়ো করে জানিস, লাস্টে লাস্ট মুমেন্টে এসে আমি অভিকে বলছি, অভি দেখো তো টিকিট, আরে তিনটে মাত্রই ছিল আর
বুক হয়ে যাচ্ছিল সব। ওই
লাস্ট। আমি জাস্ট আমি ও বলছে কি গিয়ে কাটবো, আমি বলছি না তুমি এখনই দেখো আছে কিনা, মানে তখনই যদি না কাটতাম তাহলে পরেই হয়ে যেত।
একটা রোই রিক্লাইনার তো, ওই জন্য বুক হয়ে গেছে।
মা দেখতে যাচ্ছি আজকে, আর এক মা যাচ্ছে আর এক মাকে দেখতে, আর এক মায়ের কাছে রেখে সব মা। আজকে বেশ অনেকে মুভি দেখতে এসছে, ভরাট লাগছে চারিদিকটা, এটাই ভালো লাগছে। আগের দিন আমরা এসেছিলাম, মনে হচ্ছে আমরাই কজন। অভি ভেবেছিল ভয় পাবে, ওই জন্য আসতে চাইছিল না, এখন দেখছি কোনো ভয়ই লাগছে না।
ভয় যে পাওয়া সেটা প্রথমেই ভয় পেয়ে গেছে।
এই ইমন তো হঠাৎ করে একটা সাউন্ড দেখে ভয় পেয়ে গেছে।
ইমন হুদুই।
जब काली शांत हो तो वो मां है, और जब मां क्रोधित हो तो वो महाकाल है।
আর এটা তো একটা কাহানি না, কাহানি থেকে ভয় নিলে হবে, পুরো হিস্ট্রিটা জানতে হবে।
ঠিক আছে।
দাদাই কি করছিল? দাদাই কি করছিল?
দাদা কি করছিল?
হুম
হারমোনিয়াম বাজাচ্ছে।
হারমোনিয়াম বাজাচ্ছিল। সুন্দর বদ্দির কাছে ছিল, আমরা মুভি টুভি দেখে চলে এলাম।
আমাকে নিয়ে যাওনি?
হুম, এই তো তখন যে তুমি বললে যাব না আমি, মা
ভূতের সিনেমা ছিল তো, ভূতের মুভি। কোনটা দেখলি? ভূতের?
ভূত ঠিক না, এই আশীর্বাদ করে দিচ্ছে।
দিদি আবার তুলে দে। ও আবার তুলে দেবো? আরো আরো। জয় মেহু মাম্মির জয়, জয় মেহু মাম্মির জয়, জয় মেহু। যাচ্ছি যে মরিয়া তুই না হলে টাকু না করে না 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 জিঙ্কু না কু না কু না কু না
ইংলিশে বলছে ফোন করবেন তো। তা সম্ভব হচ্ছে আমি আর ফোন করি না, না করো ভদ্র এক জায়গায় থাকি তো এক জায়গায়
যা পড়েই যাচ্ছিল,
জিঙ্কু না কু না কু না কু না কু।
ফোন করে তুমি ইংলিশেই বলছেন আমি একটু ফিনান্সিয়ালি চাপে আছি তো আপাতত।
খুব মজায় আছে। গল্প করতে করতে মেহুকে নিয়ে আসতে হলো, নয়তো মার সাথে নেমেছি যেহেতু একসাথে, পাশের ফ্ল্যাটে কীর্তন হচ্ছে, সেখানে মা গেল, এবার তাকেও যেতে হবে। এবার আমরা বাড়ি, আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, কোনো রকমে গল্প করে অভি এদিক ওদিক করে নিয়ে এলো। কি হয়েছে বাবা? হ্যাঁ, এর মধ্যে পা দিচ্ছ কেন? কি হয়েছে? চলো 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 গাড়িতে উঠি, চলো আবার জলে যাই, জলের মধ্যে যেতে হবে না, চলো। যোগা করো, যোগা করো, যোগা করো, করো। ওরে বাপ রে বাপ, ভগবানকে স্মরণ করো, স্মরণ করে নাও।
যাবো ওই দাও
হুম পড়ে যাবো
না ওইখানে।
না এখন, না এখন অনেক রাত হয়ে গেছে, আবার কালকে করবো ওরকম। মেহু ঘুমিয়ে পড়েছে অভি?
আমার ফোন কই?
বাবা আজকে সারা দিন মেহু ফোন দেখেছে, সারা দিন। দেখবে মেহুর ফোন, এই যে এটা হচ্ছে মেহুর ফোন, ঠিক আছে? সারাদিন আজকে খাচ্ছে এটা হাতে নিয়ে নিয়ে, এটা ঘুমাতেও যাবে এটা নিয়ে। হ্যাঁ দুষ্টু। আজকে আমরা মুভি দেখতে গেছিলাম মেহুকে রেখে।
আমাকে নিয়ে যাননি, আমাকে নিয়ে যাননি।
তুমি তো বললে যে মুভি দেখতে যাব না, ভূত মুভি যাব না, তুমি তুমি তো বললে।
মা নিয়ে যায়নি বাবা, মা নিয়ে যায়নি,
তুমি আবার বাতাস দাও, এমনিই ছাই।
মা নিয়ে যায়নি বাবা।
এই যে হলো, কি করে রাগটা দেখাবে বুঝে উঠতে পারছে না। দেখো হচ্ছে মা, আর এটা হচ্ছে কি মাইথো হরর মুভি। আর এর আগে আমি দেখেছিলাম শয়তান, সেটা কি
বুল মুভি, বুল মুভি কাইনা আছে,
হ্যাঁ কালিমা আছে তো, ভূত মুভি কালিমা আছে।
ভূত মুভি কালিমা আছে।
তুই কি করে জানলি?
ওই ইমির সাথে গল্প করেছে তখন
গল্প গল্পটা শুনে শুনছিলি পাশে বসে বসে? ও আচ্ছা, তো মুভিটা দেখতে পারো, ভালোই লাগলো আমাদের। তবে শয়তানটা আমার কম্পেয়ার করলে বেশি ভালো লেগেছিল।
হয়ে গেছে আঙ্কেল। এটা আমার বাড়ি, আমার টিভি নষ্ট হয়ে গেছে।
বলছে টেকনিশিয়ান আঙ্কেল এসো আমার বাড়ি, টিভি নষ্ট হয়ে গেছে।
আরে সারাদিন তুমি বাড়িতে তো ছিলে না, জানো না, তখনও বলে যাচ্ছে যে এসো আঙ্কেল এসো, টিভিটা নষ্ট হয়ে গেছে দেখো।
দেখো আঙ্কেল।
গতকাল তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি।
না তুমি কথা বলো না। ডিং ডং ডিং ডং।
আমি কি চার্লি চ্যাপলিনের শো দেখছি?
উম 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 হামলা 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 হামলা
আমি কাটো, আমি কামারো।
হামলা হামলা। কেউ মার খাওয়ার জন্য পিঠটা এগিয়ে দেয় দেখেছো কখনো? এই দেখো, এই দেখো হামলা। চল ঘুমা, চল। Good night, good night, tata. সবাই ভীষণ ভালো থেকো।
দু অনেকটা পারে।
মেহু কি? মেহুর নাম আনিশা পাল, কিন্তু আমি তো জানি মেহু পান। নাম কি? মেহু পান। Good night, love you all.